আমার হয়েছে যত জানের জ্বালা, দুটি সওয়াল থাকতে আমার করা লাগে এইগুলা কাজ, আর যত দোষ হয় মেয়ে লোকের, মেয়ে লোকের দুটি সওয়াল এক লাই দিয়ে দিয়ে এখন মাথায় তুলে ফেলাইছে। আমি মুরব্বী মানুষ, আমাকে দিয়ে তাবৎ কাম করায়, ওই আজারি খালি বসে থেকে দেখি খাবি, কোনো কাজ কাম করবি না, খালি টোটো করে ঘুরি ঘুরি বেড়াবি। আজ আসুক, আজ মোজা দেখাবো নি।
কে রে আব্বা যে রাতের ভাজা লিয়া চলো, তুই যে একলা একলা খালু, তোরা কোনটা সামনে বি, তোর বি কিভাবে হয় এইটা কিন্তু আমি দেখবো নি।
কে রে ভাজা যে আমি খাবই তো, আর তুই যে কেলা ঘুম পাইলু ভাজা খাওয়ার লাগি তোকে ডাকলাম, আর এখন যে আমার সাথে তুই শত্রুতা করতেছিস, তুই আমার ছোট ভাই হইস না।
তুই আগে আব্বার কাছে চ, তারপর তোর ব্যবস্থা করবো নি।
ভাই তুই উল্টো পাল্টা কথা কইস না, তাড়াতাড়ি চল, এমনি মেলা বেলা হয়ে গেছে কইল, আব্বা গাইল পারবি নি, টপ করে দা। কে রে আব্বা না মেলা আগেই চলে আইছে রে, আব্বা তো মেলা ভুই মারি হেলাইছে। চল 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 তাড়াতাড়ি চল।
শালা তুই রাতের একলা একলা তুই ভাজা খাইছিস, তোকে একটা শিক্ষি দিলি দাঁড়া।
কে রে তুই কি একটা কাম করলু?
তোর গায়ে বল নাই রে, তুই যেটি সেটি উপর পড়ে লে তাড়াতাড়ি লে। আব্বা ওটা মিলাখন ধরে কাজ করতেছে চল।
এটা কল তুই আমার সাথে ডাইরিমো করলু?
কে রে তোর কবল গাছার সময় হলো, আর দেখে তো মনে হচ্ছে দুই ভাই ফুটবল খেলে আসলো, গা পার যে অবস্থা।
আব্বা তোমার এই ছোট ছাগল যে পর্যন্ত জারি হয়েছে ওই ওর সাথে থাকা আমার মুশকিল হয়ে গেছে। আব্বা ওই ওর সাথে আমি কাম করবো না, ওই আমাকে তুমি আর এক জমি পাঠাইও, ওর সাথে আমার থাকা হবে না নে।
এ শোন, এ ঝুরগা দুই ভাই বাদ দে, মেলা বিলা হয়ে গেছে, আগে কাম কর। খালি দুই ভাই পাইছো খালি হচ্ছে ঝগড়া করা, কাম করা নাই আর করা নাই, খালি ঝুরগা পাইছে দুই ভাই।
রাত্রে ভাজা খাওয়া তো আবার গ্যাস হয়ে গেছে, এ ছোট ভাইয়ের সামনে পা দিলে পারে তো আমার মানুষের মানে কিছু থাকবে না নে, খুশি মারি।
শালা রাতে রে একলা একলা ভাজা খেয়ে এখন পাদা চোদাচ্ছে। আর একটা পাই দি দেখ, তোর ব্যবস্থা আমি করতেছি।
কে রে লুঙ্গি ছিল নাকি? গত বছর তো কত লুঙ্গি কিনে দিছি, এবছর কিন্তু আর লুঙ্গি মুঙ্গি কিনে দিতে পারবো না নি।
না আব্বা লুঙ্গি ছিঁড়ে নাই, কি হয়েছে একটু পরে বুঝতে পারবা না।
পাত তো আমার আবার আইলো, ছোট ভাই যে জারি যাইরি, আর সামনে তো আমার পাত মারাই যাবে। থাইগা একটা কাম করি। আব্বা এই সকালবেলা আমার একটু পানি বেশি খাওয়া হয়ে গেছে তো, তুমি থাকো আমি একটু মুইতে আসি।
ও শালা তুমি মুততে যাচ্ছ, তার মানে তোমার পা দাইছে, এই বিশ শালা পাই দিলেও তারপর তোমার মোজা আমি দেখাচ্ছি।
কামের ভয়ে মুততে যাবো নাকি? কবল গায়ে এলু এই পাই তুলি তারপর গা মুততে যাবো। কাম কর।
ইস, আমার তো একবারে অসহ্য হয়ে গেল।
ফির এতগুলো কাম করে দা আব্বা, এক তুমি রাতে চুরি করে আনি ভাজা খাইছ, এলাই তোর পাদের এত স্পিড।
আব্বা এটা কি আমার দোষ কও? এই পাত হবেরই পারে, এটা হলো প্রাকৃতিক জিনিস। তুমি ওই তোমার থাল আমাকে এভাবে মারবি, ওটাকে আমি মানি নেবো না। ও তুমি একটু সাইজ করে দিও, আমাকে দিন আর কিছু না কয়। বারে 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 খালি আমাকে ধরি ধরি মারে, ওয়া খেলে মানি নেবো না।
এ তোরা দুই ভাই কি কি পাইছো? হ্যাঁ আইসু বিলা করি আবার এসে তো মারামারি লাগা দিছু। তাড়াতাড়ি কাম শেষ কর, বাইর যাওয়া লাগবে কিন্তু।
শালা মনে করছো তোর এই একটাতে শেষ, দাঁড়া তোকে আরো মজা দেখাবো। আব্বা তোমার বেটা আসার সময় কইলো যে ওই পাড়াতে ঠান্টের বেটি নাই, ওর সাথে ওর সাথে বলে বিয়ে করবি।
শালা এক টাকা কামাই করার মরদ নাই, এখন বিয়ে করবি।
ওই
কাম কর। ও আমার হচ্ছে সাত বছরের হচ্ছে শত্রুতা, ওর বিটি তো করবি বি। দাঁড়া তোকে আমি মজা দেখাচ্ছি, দাঁড়া।
पुष्पा पुष्पा।
কে রে, আমার সাত বছরের হচ্ছে শত্রুতা ওর সাথে, তুই আর ওই মেয়ের সাথে তুই হচ্ছে সম্পর্ক করছিস না? দাঁড়া তোকে মজা দেখাচ্ছি।
আব্বা ও খালি মিথ্যে কথা কয়া কয়া করলে আমাকে মার খাচ্ছে, এটা করলে আমি সহ্য করবো না নে। আর একবার যদি আমাকে মারে আর কিন্তু খবর আছে, কয়া দিলাম। পাদার লাগিয়ে আজ আমার এত কিছু, পাদার লাগিয়ে আমাকে এই ছোট ভাই এত অপমান করলো। আজ তোকে আরো পাত খাওয়াই ছাড়বো, দাঁড়া আর একটা আইসিলি।